আজকে আপনাদের দেখাবো 100% অরিজিনাল গাড়ল। গাড়ল কাকে বলে দেখেন, বিগ বডির গাড়ল দেখাবো আজকে, অরিজিনাল।
জালে বলো।
যেমন বডি, যার গাড়ল তার কাছ থেকে আজকে কথা শুনবো। ভাই, আপনার কটা গাড়ল আছে?
হ্যাঁ, 18টা ভাই।
ভাই, গাড়ল লালন পালন করে আপনার কি লাভ হচ্ছে?
ভাই, লাভ না হলে আর একটা জিনিস করে কেউ? এই যা।
ভাই, এইটাই কেরকম লাভ একটু বলেন দি।
আমাদের ভালোই লাভ আছে, আমাদের সংসার চলে আসে, বাইশটা হচ্ছে, বাইশটা বেশি আমাদের সংসার চলে, ভালোই লাভ আছে।
বাচ্চা কটা করে হয় ভাই এই
ভাই একটা অরিজিনাল ইয়ে পূর্ণ গাড়ল তো, হ্যাঁ, একটা করে হয় ভাই, এই যে কোয়ালিটিপূর্ণ গাড়ল একটা করে হয় বাচ্চা।
ভাই অরিজিনাল গাড়লে একটা করে বাচ্চা হয়, তাই না?
জি জি জি
ভাই, এ তো বিগ বডির গাড়ল দেখতে পাচ্ছি,
জি ভাই, এটি মেলা, এটি মেলা আমাদের এখানকার, এটি মেলা, বিগ বডির মেলা, কোয়ালিটিপূর্ণ গাড়ল।
যেরম বডি সেরকম গাড়ল। ভাই, প্রথমে কটা দিয়ে শুরু করে এলেন আপনি?
ভাই আমি প্রথমে তিনটে, মনে হয় দুটো মনে করেন গাড়ল আর একটা মেলা, এই যে মেলাটা
ও, প্রথমে দুটো মা গাড়ল আর পাশাপাশি আপনার একটা মেড়া, তাই না?
আমার যে ওই ওইটি আর এইটি। জি জি,
ভাই, এর লাভ হচ্ছে কেমন এই গাড়ল পুষে?
লাভ ভালোই হচ্ছে ভাই।
লাভ ভালোই, তাই না?
জি, এই আপনি রাইতে বেলায় তো ওই জন্য ভালোই লাভ হয়।
ও, তাহলে আমার দর্শকরা যদি আপনার কাছে নিচ্ছে আপনি কি দেবেন?
এই যে খাচ্ছে বিরাট খায়। হ্যাঁ দেবো না কেন ভাই, আমরা নতুন বন্ধুদের দেবো, আমাদের ফ্যান ফলোয়ার সবারই দেবো। নাম্বার ওখান দেওয়া থাকবে, নাম্বারে যদি কেউ নেয় যোগাযোগ করতে পারবেন নাম্বারে।
ও আচ্ছা, ঠিক আছে ভাইয়া। ভাই, আপনি কি কি গাড়ল বিক্রি করেন?
জি ভাই, আমরা বেশি কিন্তু মা গাড়ল একটু কম বেশি, বেশি না বললেই চলে, কিন্তু বাইশটাগুলো বেশি।
বাচ্চা বেচেন, তাই না?
জি জি,
বাচ্চাগুলোর দাম কেমন?
বাইশটাগুলোর দাম 8,500, 8,000 থেকে 8,500।
8 থেকে 8,500-এ বাচ্চা বেচেন।
জি জি জি
এই বাচ্চাগুলো কয় মাস বয়সের বাচ্চা বেচেন? এই গাড়ল কটায় আপনি কাদের কাছে বেচেন?
হ্যাঁ, আমরা সবার কাছে বেশি, সাধারণ মানুষ নেয়, ব্যবসাদাররা নেয়, আপনাদের মধ্যে কত দর্শক আসে এসে দেখে নিয়ে চলে যায়। 3.5 মাসে তো 3.5 মাসের মধ্যেই বাচ্চাগুলো হয়, সেই বাচ্চাগুলো 8,000 থেকে 8,500-এর মধ্যে বেশি।
ও আচ্ছা। ভাই, এই গাড়ল খাবার কেমন খায়?
খাবার আমাদের কোয়ালিটিপূর্ণ খাবার বেশি খাই, দেখছেন না মেলা কি ঘরে খাচ্ছে, আপনি তো চোখে দেখছেন, নিজের চোখে দেখছেন, নিজের চোখ তো বিশ্বাস করা উচিত। দেখছেন
গাড়ল কেমন খাচ্ছে দেখেন দর্শক,
কোয়ালিটিপূর্ণ ভেড়া কোনো, এটি আমাদের এখানে সবই কোয়ালিটিপূর্ণ ভেড়া।
গাড়ল খায় কেমন দেখেন, অরিজিনাল গাড়ল। ঘাসের ভিতরে আর নেপিয়ার ঘাসের ভিতরে আছে, নেপিয়ার ঘাস খায় না, কিন্তু এই যে দুবলো, তারপরে পাশাপাশি এই সব ঘাসগুলো বেশি খায়।
নেপিয়ার ঘাস কিন্তু খায় না ভাই, কিনা ঘাস যেগুলো হয়, যেগুলো যে হয় সেইগুলো ঘাস প্রচুরই খায়
ভাই, আপনার এই গাড়লগুলো তো অনেক দেখতে সুন্দর, কি গোসল মোসল করান নাকি আপনি?
ভাই। গোসল কি সত্য কথা বলতে কি এক মাসে 1 থেকে 2 দিন, সর্বোচ্চ 2 দিন। ভাই আমার বাপ আছে, আমার বাপের সাথে গা আমার ডলে দিই, এটা পাশে ক্যানাল আছে, ক্যানালে জল খুবই কমই।
ও, মাসে 2 দিন গোসল করাই, এই বিষয়ে আমরা জানলাম। দর্শক দেখতে পাচ্ছেন খুব কোয়ালিটিপূর্ণ গাড়ল।
হ্যাঁ সবে যে 18টা বয়স অল্প, এটা সব প্রেগনেন্ট, সব প্রেগনেন্ট।
আর এই ভাইয়ের বয়স খুব অল্প অল্প, এই বয়সে গাড়ল লালন পালন করছে।
জি
আপনারা সবাই গাড়ল লালন পালন করেন।
খুবই লাভ হয় ভাই আমার।
আর এই যে উনার কাছ থেকে শুনলেন গাড়লে খুব লাভ।
ভাই সব কটা প্রেগনেন্ট, সব কটা।
কিন্তু মা গাড়ল কটা সবই প্রেগনেন্ট মনে হয়। দুইটা মেড়া আছে নাকি?
জি ভাই, দুটো মেড়া, দুটো, একটা ছোট একটা বড়।
একটা বড়।
জি ভাই, কোয়ালিটি খুবই শক্তি, আমি
ওই যে বড় মেয়েটা আর একটা বাচ্চা আছে মনে হয়, আমি দেখলাম। খুবই কোয়ালিটিপূর্ণ গাড়ল। দর্শক, আবার
ভাই, মেড়ার কাছে শক্তি, আমি দু এক সময় পারি না, আমার খেয়ে ফেলবে।
দর্শক, গাড়ল সম্বন্ধে আজকে যতটুকু জানলাম ভাইয়ের কাছ থেকে, চেষ্টা করলাম আপনাদের ভিডিওর মাধ্যমে জানানোর। আবার একটা অন্য ভিডিওতে আমার নতুন বন্ধুদের উদ্দেশ্যে ভিডিও তৈরি করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার চ্যানেলে ভিডিওগুলো বেশি বেশি দেখুন। আসসালামু আলাইকুম।